কন্যা রাশির যারা, আপনাদের আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সাবধান হয়ে যান বন্ধুরা, ধ্বংসের সময় শুরু হতে চলেছে। এমন একটা ভয়ঙ্কর ঘটনা আপনার দরজায় কড়া নাড়বে যা আপনার পরিবারের সুখ শান্তি ছিনিয়ে নেবে। হ্যাঁ বন্ধুরা, দেখুন, এই সময় তিন গ্রহ রাহু, মঙ্গল আর শুক্র মিলে আপনার জন্য এমন পরিস্থিতি তৈরি করছে যা আপনি আগে কখনো কল্পনাও করেননি। বন্ধুরা দেখুন, যখন এই তিন গ্রহ কারো কুণ্ডলিতে তাণ্ডব শুরু করে তখন তার জীবনে দুঃখের বোঝা বেড়ে যায়। দেখুন, ঈশ্বর এবার এমন পরীক্ষা নিয়েছে যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। আজ আমি যা বলতে আসছি তা একদম সাধারণ কিছু নয়, কারণ বন্ধুরা, এবার মঙ্গল গ্রহের গতিবিধি আপনার জীবনে এত ভয়ঙ্কর অমঙ্গল ঘটাবে যে আপনার রাতের ঘুম উড়ে যাবে। দেখুন, আমার উদ্দেশ্য আপনাদের ভয় দেখানো নয়, আমার উদ্দেশ্য আপনার মনে কোনো ধরনের ভয় তৈরি করা নয়, বরং একটাই উদ্দেশ্য, আপনাদের সময় মতো সতর্ক করে দেওয়া এবং সচেতন করা। কারণ বন্ধুরা, মানুষের জীবনে যখন যখন যা লেখা থাকে যখন তখনই সেটা হবে, এমনকি নিজের পরমাত্মাও তাকে থামাতে পারবে না। কিন্তু যদি আজ আপনি এই ছোট্ট ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন আর শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনেন, তো বন্ধু, আমার গ্যারেন্টি দিয়ে বলা যায় আসন্ন সময় আপনার জন্য স্বর্ণের উপর সোহাগা হবে। কিন্তু দেখুন, অনেক সময় মানুষ আমার কথাগুলো উপেক্ষা করে দেয়, অনেক সময় মানুষ শুনতে চায় না আর পরে আফসোস করে, তারপর বলে, গুরুজি আপনি ঠিকই বলেছিলেন, আমার জীবনে সেই ঘটনা ঘটেছিল, আমার জীবনে সেই ঘটনা ঘটেছিল। তাই এবার আমি গ্যারেন্টি সহ বলছি বন্ধু, যা কথা আমি বলবো তোমাকে, যদি সেটা সত্যি না হয় তাহলে তোমার জুতো আর আমার মাথা তোমাকে বিনামূল্যে উপহার দেব। শোনো, সত্যিটা একটু তিক্ত হতে পারে, তাই দুই কান খুলে ভালো করে শুনে নাও, না হলে তোমার চেয়ে বড় বোকা আর কেউ হবে না। যদি আজ এই ভিডিওটা উপেক্ষা করো তাহলে আগে সবাই এই ছোট্ট ভিডিওটা লাইক করে দাও আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হ্যাঁ বন্ধু, দেখো, তোমার জীবনের সবচেয়ে বড় মিথ্যে কি? তুমি প্রতিবার শুধু ভাবো সব কিছুর ব্যাপারে, সব কাজের ব্যাপারে, সব স্বপ্নের ব্যাপারে, কিন্তু পরিশ্রম করেন না। দেখো বন্ধু, মানুষ পরিশ্রম ছাড়া জীবনে কখনো কিছুই পেতে পারে না। তোমার সবচেয়ে ভুল ধারণাটা হলো তুমি চাও সব কিছু বসে বসে পেতে, তোমার স্বপ্ন বসে বসে পূরণ হয়ে যাক। তাহলে এই ভাবনাটা যত তাড়াতাড়ি তোমার মনের থেকে বের করে দাও। বন্ধু দেখো, আমি যা বলছি এটা শুধু রাশির ফল নয়, এটা তোমার জীবনের সেই আয়না যেখানে যদি আজ তুমি না তাকাও তাহলে হয়তো ভবিষ্যতে এই সময় তোমাকে পুরোপুরি ভেঙে দেবে।
কারণ আমি তোমাদের কাজের প্রতিটা শাস্তি আমি বলবো যে অতীতে তোমরা যেসব কাজ করেছ তার খোলামেলা হিসেব এখন খুলে যাবে, তাই সেটাও তোমাদের মনোযোগ দিয়ে শুনতে হবে। কারণ বন্ধু দেখো, এই সময় শনি তোমার ওপর দৃষ্টি রেখেছে।
যখন কারো কুণ্ডলিতে শনি অনেক বেশি পরিমাণে থাকে এবং বিশ্রাম করে, তখন জীবনে ব্যাপারগুলো গড়বড় হতে শুরু করে। তাই খেয়াল রাখবে, এই সময় শনির গতি তোমার জীবনের দিকে উল্টো পথে নিয়ে যাবে। সাথে বলি বন্ধু, যারা নিজেকে বুদ্ধিমান মনে করত, তারা ভাবত আরে আমার থেকে বুদ্ধিমান আর কেউ নেই, তাই ওরা এখন অন্যদের খেলায় একটা পায়ের পোতা হবে। কিছু মানুষ বন্ধুদের পায়ের পোতা বানিয়ে ব্যবহার করবে, আর যারা চুপচাপ পরিশ্রম করছে তারাই সবার আগে বেরিয়ে আসবে। কারণ দেখো বন্ধু, পরিশ্রম ছাড়া মানুষের জীবন কখনোই জীবন হয় না। তোমাদের বলি, এখন এমন সময় চলছে যেখানে ভাগ্য নয়, কর্মের ডাক শোনা যাবে। কারণ শনিদেব শুধু কর্ম দেখেন আর ভাগ্য লেখার কাজ করেন ভগবান। তাই বন্ধু, যারা অলসতায় ডুবে আছে, যাদের মন অনেক বেশি অলসতায় ভরা, যারা ভাবছেন বসে বসে সবকিছু নিজেরাই হয়ে যাবে, তাদের ঘুমও হারাম। দেখুন, এই সময় তাদের জন্য ঠিক এমনই হবে যেন শুকনো কুয়েতে দড়ি ফেলে পানি খোঁজার চেষ্টা করা, অর্থাৎ প্রচুর পরিশ্রম করলেও ফল মিলবে না। আর যারা অন্যদের নিচু দেখিয়ে ওপরে উঠতে চায়, তারা সব সময় মনে রাখুক যে যে গাছে চড়ে বাতাসে দোল খাচ্ছে, সেই গাছই কখনো ভেঙে পড়ে দেয়। তো বন্ধুদের খেয়াল রাখবেন, কাউকে নিচু দেখাতে নেই, কারণ সময় সব সময় বদলায়, আর সময় কখনো কেউ কোনো এক ব্যক্তির পক্ষে থাকে না। আর যে মানুষ বুঝতে পারে যে ওটাই ঊর্ধ্বতন পরমেশ্বর, যাকে কয়েক সেকেন্ডের মধ্যে মাটিতে নামিয়ে দিতে পারে আর কয়েক সেকেন্ডের মধ্যে মাটি থেকে তুলে নিতে পারে, সেই মানুষের কাছে এই জ্ঞান থাকবে। সেই মানুষ তার জীবনে কখনো অহংকার করবে না, কারো দুঃখের উপর হাসবে না, আর কারো কষ্টে তার ঠাট্টা করবে না। আর বন্ধুদের জানিয়ে দিই, এই সময় তোমার জীবনে দুইটা পথ থাকবে, একটা সত্যের পথ আর আরেকটা বাহার দেখানোর পথ। আর তোমরা বেশিরভাগই বাহারের পথে চলে যাবে। তাই দেখো বন্ধু, কখনো কখনো মানুষ যখন কেউ দেখাবার জন্য জীবন কাটায়, তখন সে কখনো সত্যিকারের সুখ পায় না, যে সুখ আসলেই থাকে, যে সুখ বাস্তব জীবনে থাকে। কিন্তু এখন সময় এমনই চলছে, মানুষ দেখাবার খুব শখ পেয়েছে, মানুষ নিজের পা নিজের চাদরের বাইরে বের করছে, চাদর যতটুকু তত পা ছড়াচ্ছে না। আর এই কারণেই মানুষ কি করে, ঋণের বোঝায় ডুবে যায়। এই কারণে মানুষ কি করে, অর্থনৈতিক কষ্ট নিয়ে চিন্তিত থাকে। কিন্তু দেখো, আজকের সময় টাকা খুবই জরুরি, কারণ টাকা ছাড়া মানুষ তার জীবনে কখনো এগোতে পারে না,
বাড়তে পারে। আর যারা ফ্রি থাকে দিনরাত সোশ্যাল মিডিয়ায় অন্যদের লাইফ দেখে নিজেকে ছোট ভাবতে থাকে, তাদের জন্য একটা কথা মনে রাখো, থালায় যা আছে তাতেই পেট ভরে, অন্যের থালা দেখে ক্ষুধা মেটে না। অনেকবার মানুষ অন্যদের সুখ দেখে অন্যদের জীবনে কি হচ্ছে সেটা দেখে নিজেকে ছোট ভাবতে শুরু করে। কিন্তু সবসময় মনে রেখো বন্ধু, যে মানুষ অন্যের থালায় ঘি দেখতে পাবে তার নিজের থালা সব সময় খালি থাকবে। কিন্তু যে মানুষ নিজের থালা দেখবে আর তাতেই পেট ভরাবে, সেই মানুষটাই সবচেয়ে সফল মানুষ বলা হবে। বন্ধু, তোমার তারা বলছে, যদি তুমি ভান করা বন্ধ না করে সত্যিকারের কাজ শুরু না করো, তাহলে আগামী তিন মাসে তোমার আয়, সম্পর্ক আর সম্মান এই তিনটেই পরীক্ষা হবে। দেখো, অনেকেই এই সময় ভুল বোঝাবুঝিতে পড়বে। কারোর মিষ্টি কথা, কারো ভুয়া হাসি, কারো মিথ্যা মনোভাব দেখে পরে বলবে যে তারা তো তারাও খারাপ ছিল, অথচ আসলে তোমার নিজের মনোভাবই খারাপ ছিল।
জানিয়ে দিচ্ছি বন্ধু, মনোভাবের খেলা থেকে আজ পর্যন্ত কেউ বাঁচেনি। যদি তোমার মনোভাব ভালো থাকে, কারোর প্রতি তোমার ব্যবহার ভালো হয়, তোমার চিন্তা ভালো হয়, তাহলে তোমার জীবন নিজেই ভালো হয়ে যাবে। আর যারা যারা বলে ভাগ্য সাথ দেয় না, তাদের জন্য আমার কথা, কান খুলো ভালো করে শোনো। ভাগ্য কখনো কারোর নাকের দুল নয়। যারা পরিশ্রম করে ভাগ্য তাদের পা তলায় ছুঁয়ে যায়, আর যারা অলস ভাগ্য তাদের মাথার উপর বসলেই শুধু দেখেই তাকে। আজকাল এমন মানুষও আছেন যারা পরিশ্রম আর কর্মে বিশ্বাস করে না, শুধু ভাগ্যের ওপর ভরসা করে বসে থাকে। কিন্তু ভাগ্য সাথ দেয় শুধু তাদের যারা দিনরাত পরিশ্রম করে, যারা রক্ত ঘাম এক করে কাজ করে। তাই বন্ধু, জীবনে এই কথা মাথায় রাখো, মনে রাখো, যেখানে পরিশ্রম নাই সেখানে ফসলও নাই। এই কথা এখন একদম ঠিক বসে। কারণ যদি তুমি পরিশ্রম না করো, যদি তুমি ছুটোছুটি না করো, তাহলে তোমার ভাগ্য কখনো জ্বলে উঠবে না। তাই বলি, এখন অনেকেই বছর বছর একই জায়গায় আটকে আছে, কারণ তাদের জীবনে না চিন্তা বদলেছে, না কোনো নতুন পথ নিয়েছে। পুরনো গলতি, পুরনো অজুহাত। এখন গ্রহ তোমাকে বলছে, যদি গোড়া থেকে পচন ধরে তাহলে নতুন সম্মান আসবে না। এর মানে স্পষ্ট, পুরনো অভ্যাস বদলাও, না হলে সামনে সময় তোমার সেই পুরনো কষ্টই থাকবে, পুরনো সমস্যাগুলো আবার ফিরে আসবে, আর পুরনো জখমগুলোরও দেখা মিলবে। তাই বলি বন্ধু, তোমাকে নিজেকে বদলাতে হবে, নিজেকে বদলে পরিশ্রমের পথে এগোতে হবে। পরিশ্রমের সঙ্গ তখনই পাবো যখন তুমি উঠে দাঁড়াবে আর সামনে এগোতে চেষ্টা করবে। সম্পর্কের ব্যাপারেও এই সময় তোমাকে কঠোর শিক্ষা দেবে। যাকে তুমি নিজের মনে করেছিলে, যার প্রতি তোমার ভালোবাসা ছিল, যার ওপর অনেক বিশ্বাস করেছিলে, ঠিক সেই মানুষটি তোমার ভুল ধরিয়ে দেবে। আর যারা শুধু স্বার্থের ভিত্তিতে সম্পর্ক করেছিল তারা ভেঙে যাবে। কারণ দেখো, স্বার্থ তো একদিন শেষ হয়।
স্বার্থ শেষ হলে সম্পর্কগুলো ভেঙে যায়, এটা সবাই জানে। আর যারা আবেগে ভাসা হয়ে অন্যদের ভুল ঢাকতে থাকে তাদের হৃদয়ের ওপর চাপ বাড়ে। কারণ দেখুন, মানুষ কখন ভেঙে পড়ে? যখন মানুষ সবসময় অন্যদের ভুল ঢাকতে থাকে, অন্যদের অনেক সম্মান দেয়, অনেক গুরুত্ব দেয়, আর যখন সেই মানুষটাকে কেউ বুঝে না, তখন স্বাভাবিকভাবেই মানুষ ভেতর থেকে ভেঙে পড়ে। তারপর সে আর কার ওপর বিশ্বাস রাখে না, আর নিজেও কারোর যোগ্য থাকে না। তো বন্ধুরা, আপনাদের সবাইকে এখন আমি বলতে চাই যে গডের চিনটি লেগেই যায়, আর তোমাদের মধ্যে অনেকেই এমন মিষ্টি মিষ্টি হয়ে অন্যদের কাছে টেনে নিয়ে আসছো, তারপর অভিযোগ করো সবাই তো সুযোগ নিয়ে চলে গেছে। কিন্তু নিজের কাজগুলো দেখো না, নিজের অভ্যেসগুলো দেখো না। তুমি সবসময় লোকদের কাছে মিষ্টি মিষ্টি কথা বলে আগে ফাঁদে ফেলো, তারপর তাদের অনুভূতির সঙ্গে খেলোয়াড় করো, আর তারপর নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করো। তো বন্ধুদের বলি, এবার গৃহ বলছে নিজেকে সস্তা বানিও না, কারো প্রলোভনে পড়ো না, কারো কথায় কান দিও না। যদি কেউ বলে আমি, তুমি তোমার বন্ধুকে অনেক ভালোবাসবে, অনেক গুরুত্ব দেবে, কিন্তু তার কথায় একদমই কান দেবে না। কারণ বন্ধুদের কাজে লাগিয়ে কেউ ঈশ্বর হয়ে যায় না, বরং মানুষ তোমাকে ফ্রি জিনিস মনে করতে শুরু করে, আর ফ্রি জিনিসের কোনো দাম বা সম্মান থাকে না।
একজন মানুষকে নিজের দাম নিজেই ঠিক করতে হয়, আর জীবনে যদি তোমার নিজের মূল্য তৈরি করতে হয় তাহলে না বলতে শিখতে হবে। সব কিছুতে হ্যাঁ বলার অভ্যেস একদিন তোমার বন্ধুদের কাছ থেকে অনেক কষ্ট আর যন্ত্রণাই এনে দেবে। আর এখন দেখো, টাকার অবস্থা স্পষ্ট বলছে যে যারা যত খরচ করবে সেটা দেখানোর জন্য ঋণ ততটাই বাড়বে। যে যতটা নিজেকে প্রথম মনে করবে আসলে সে ততটা পরিশ্রম করবে না। দেখো বন্ধুরা, বাড়ির সাজসজ্জা, বাইরে চকচকানি আর অন্যদের দেখানোর শখ এখন মাথা ব্যথা হয়ে যাচ্ছে। দেখো, টাকা তখনই টিকে থাকবে যখন সম্মান আর সংযম থাকবে। যারা নিজেদের মা বাবার পরামর্শকে পুরানো ভাবা বলে এড়িয়ে যায় তাদের ভাগ্য বদলাচ্ছে। তোমার মা বাবা তো এই জীবন দেখেছেন, তারা জানেন জীবনের মোড় কোথায় কেমন নিতে হয়। কারণ তোমরা তো তরুণ প্রজন্ম, তোমাদের তো শুধু যা দেখাচ্ছে তাতেই আটকে না থেকে বুঝতে হবে। এখন তোমরা যে উজ্জ্বলতা দেখছো তা এখনই, এখন এটা শুধু নতুনত্ব। কিন্তু বন্ধুরা খেয়াল রেখো, তোমাদের মা বাবা পুরো পৃথিবী দেখেছে, আর আমি বলছি পুরানো গাছই সবচেয়ে বেশি ছায়া দেয়। তুমি চাইলে এখন অনেক কিছু বদলাতে পারো, শুধু একটা জিনিস দরকার, মিথ্যা ছেড়ে সত্যি গ্রহণ করা। বন্ধুরা, পুরানো গাছ সবসময় ছাপ ফেলে। এর মানে হলো তোমাদের মা বাবা যতই বুড়ো হয়ে যাক, যতই প্রবীণ হোক, যদি তাদের ছায়া তোমার উপর থাকে, তাদের অভিজ্ঞতা আর জ্ঞান তোমার উপর থাকে, তাহলে তোমার জন্য ভালো হবে।
জীবনে এগিয়ে যাওয়াকে কেউ থামাতে পারে না। টাকা পয়সার অবস্থা স্পষ্ট বলছে বন্ধুদের, তোমাদের এখন লক্ষ্মীর সম্মান করতে হবে, টাকা পয়সা বাঁচিয়ে রাখতে হবে। আর স্বাস্থ্যের গ্রহগুলো বলছে শরীরের চেয়ে বেশি তোমার মগজ কাজ করবে, তাই মগজ অনেকটা ক্লান্ত হতে পারে, কারণ মগজ যিনি চালান তার জীবন অনেক এগিয়ে যায়। এখন সময় এমন যে আগে মানুষ শারীরিক পরিশ্রম করত, এখন মগজের কাজ বেশি লাগে। বলি, ক্লান্ত শরীর ঘুমিয়ে পড়ে, ক্লান্ত মন ঘোরাফেরা করে। তোমাদের মধ্যে অনেকেই চিন্তা, তুলনা আর ঈর্ষার মধ্যে নিজেদের শক্তি নষ্ট করছো। আর এটাই সেই সময় যখন তুমি নিজেকে উপেক্ষা করলে ভেতর থেকে ভেঙে পড়বে। ভালো করে বুঝে রাখো বন্ধু, যে বাতি নিজে জ্বলে না সে অন্যকে আলো দিতে পারে না। তাই নিজেকে জ্বালানো খুবই জরুরি। তোমার কারো সঙ্গে প্রতিযোগিতা করতে হবে না, কারো প্রতি ঈর্ষা রাখতেও হবে না। কেউ এগিয়ে যাচ্ছে তো তোমার আরো খুশি হওয়া উচিত, সেই ব্যক্তির জন্য তোমার মন থেকে আর তোমার মুখ থেকে শুধু দোয়া বের হওয়া উচিত। কারো সাফল্যের জন্য আমি বলছি জ্বলা যাবে না। আর খেয়াল রাখবে যে এই সময় কর্মফল গ্রহ সরাসরি সংকেত দিচ্ছে, যতটা চালাকি করবে ততটাই চালাকি উল্টো পড়বে। প্রথমেই যদি তুমি কাউকে নিয়ে চালাকি করো তাহলে ন্যায়ের দেবতা আর ন্যায়ের হিসাব তোমার জীবনে সেই চালাকি উল্টো ফিরিয়ে দেবে। কারণ বিড়াল চোখ বন্ধ করে দুধ পান করতে পারে না, কারণ দুধ গরম। অর্থাৎ যারা ভাবছে তারা অন্যদের বোকা বানাবে, তাদের নিজের মুখ ফেসে যাবে। সত্যি হয়তো দেরিতে সামনে আসে, কিন্তু যখন আসে তখন সেটা থাপ্পড়ের মতো লাগে। আর বন্ধুরা বলছি, অনেকেই এমন একটা সময় চলছে যখন তাদের একজন সত্যিকারের মানুষের পরামর্শ দরকার, কিন্তু অহংকার মাঝখানে দাঁড়িয়ে আছে। এই অহংকারই সেই দেয়াল যা সুখ দুঃখ দুটোই আটকে রেখেছে। বন্ধু দেখো, অনেকবার যখন মানুষ একটা ভালো পরামর্শের প্রয়োজন পড়ে, একজন সত্যিকারের অভিজ্ঞ মানুষের, যিনি জীবনে সঠিক পরামর্শ এবং সঠিক পথ দেখাতে পারেন, কিন্তু অনেক সময় মানুষ নিজের অহংকারে আটকে যায়। সে ভাবে, আরে আমি তো ওর কাছে সাহায্য চাওয়ার পরিকল্পনা করছি না, আমি কেন ওর কথা শুনব? অহংকার আজকের মানুষের মধ্যে ভরে গেছে পূর্ণমাত্রায়, এবং সত্যি বলতে গেলে অহংকারই মানুষের সবচেয়ে বড় শত্রু। আর বন্ধুরা, তোমাদের সবাইকে জানাচ্ছে যে এই সময় কিছু মানুষ তাদের আশেপাশের মানুষদের থেকে দূরে সরে যাচ্ছে, আর জীবনে তোমার কাছে এই সময় নতুন নতুন মানুষের প্রস্তাবও আসতে পারে যারা তোমার জীবনের সঙ্গে জড়াবে। দেখো, এই রাশিফলের কথা মিষ্টি নয়, কারণ জীবনও মিষ্টি থাকে না। মনে রেখো, যারা কাঁটা নিতে চায় না তাদের অনুসরণ করার কোনো মানে নেই। যারা সংগ্রাম থেকে পালায় তারা সফলতার যোগ্য হয় না। তাই তোমার গ্রহগুলোর বার্তাটা স্পষ্ট, একদম পরিষ্কার। যারা পরিশ্রম করবে তারা এখন যা আগে কখনো পায়নি তা পাবে।
কিন্তু যারা ভাগ্যের ওপর ভরসা করে বসে আছো, এই সময়টাই তোমার জন্য এক বড় শিক্ষা হয়ে যাবে। তাই উঠে পড়ো, ভাগ্যের ওপর ভরসা করা বন্ধ করো, তোমার নিজের পরিশ্রমে বিশ্বাস রাখো, তোমার কাজগুলো উন্নত করার দিকে মনোযোগ দাও। বন্ধু দেখো, এই মুহূর্তে তোমার সবচেয়ে বড় শত্রু হল তুলনা আর ভান করা। যারা অন্যদের দেখে ঈর্ষা করে তারা আসলে নিজেদেরই পুড়িয়ে ফেলে। গ্রহ বলে যাদের অন্যদের রুটি গুনে বসে তাদের বাড়িতে সবসময় ধোঁয়া থাকে। তাই বন্ধু, সবসময় মনে রেখো, ঈশ্বর তোমাকে চুল্লি দিয়েছে, ঈশ্বর তোমাকে অন্ন দিয়েছে, তুমি নিজেই তোমার রুটি পেকে খাও, কিন্তু অন্য কারো বাড়ির জ্বলছে চুল্লি দেখে নিজের ক্ষতি করো না, আঘাত দিও না, নিজেকে কষ্ট দিও না, কারণ তোমার প্রতিটা ভাবনার হিসাব থাকবে। যতটা বিষাক্ত তোমার মনোভাব ততটাই তোমার উচ্চতা, যতটা চালাক তুমি ততটাই পড়ে যাওয়ার সম্ভাবনা। কাজের খেলা খুব সহজ, কিন্তু এ থেকে বাঁচা অসম্ভব। অনেকের সম্পর্ক এখন দুর্বল হবে, কারণ তুমি নিজের কাছের মানুষদের হালকাভাবে নিয়েছ। পরিপূর্ণ পেটের সুখের কদর নেই, কিন্তু যখন ভাগ্য রুটি ছিনিয়ে নেয় তখনই তার মূল্য বোঝা যায়। তাই এই মুহূর্তেও বন্ধুদের জন্য এটা একটা সতর্কতা যে যারা সত্যি তোমার চিন্তা করে, যারা হৃদয় দিয়ে তোমাকে মানে, যারা তোমার প্রতি নিজের ভালোবাসা দিয়েছে, তাদের সব কিছু ভালোবাসা ছেড়ে দাও। যদি কাজটা করে ফেলো তাহলে ওদের রাগাও না, ভবিষ্যতে ঠিক ওরাই তোমার কাজে লাগবে, ওরাই তোমার পাশে থাকবে। যারা আধ্যাত্মিক তাদের জন্য এই সময়টা একটা দারুণ অভিজ্ঞতা হতে পারে, কিন্তু যার মন ভরপুর ছলছল, ওখানে ঈশ্বর বাস করে না। ধ্যান, প্রার্থনা বা পূজা তখনই ফল দিবে যখন তুমি সত্যিকারের হবে, না হলে এগুলো সব শুধু ঢাকঢোল বাজানো হয়ে থাকবে। ক্যারিয়ার হোক বা ব্যবসা, দুটোতেই কখনো কিছু জমবে, কখনো কিছু ভেঙে পড়বে। মোট কথা, এই সপ্তাহ তোমার ধৈর্য আর বুদ্ধিমত্তার পরীক্ষা হবে। যদি তুমি মানুষের সাথে ভালো মানিয়ে চলো আর সমস্যাগুলো থেকে ঘাবড়িয়ে না পড়ে একটার পর একটা সমাধান করার চেষ্টা করলে নিশ্চিতভাবেই তোমার চেষ্টা সফল হবে। ভুলেও হতাশ হয়ে বা মন খারাপ করে সমস্যাগুলো থেকে পালানোর ভুল করো না।
আর গ্রহরা বলে যে যে নিজের ওপর বিশ্বাস রাখে না, সে ঈশ্বরকেও মিথ্যা বলছে। আর সবচেয়ে কষ্টকর ব্যাপার হলো, তোমাদের অনেকের এই রাশিফল শুনে খারাপ লাগবে, মনে হবে এটা তোমাদের বিরুদ্ধে, কিন্তু সত্য হলো এটা তোমার ভেতরের অলস, হটকট এবং দেখানোর জন্য মানুষটার বিরুদ্ধে। যে শুনতে পারে সে বদলাতে পারে, আর যে শুনেও বুঝতে চায় না তার ভবিষ্যৎ অন্ধকারেই থাকে। ঠিক আছে, একদম খেয়াল রাখবেন বন্ধুদের। দেখুন, আপনারা সবাই এই ভিডিওটা অনেক পছন্দ করেছেন নিশ্চয়ই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে সত্যিকার মন দিয়ে সত্যিকার শ্রদ্ধায় ওম হনুমতে নম লিখে দেবেন অবশ্যই।